আজ আমি তোমাদের জন্য সেই মাশরু কালেকশন নিয়ে এসেছি। মাশরু তো দেখে বলতেই হবে তোমাদের কেমন লেগেছে একটু জানাবে তো। আজকে যেই কালেকশনটা রয়েছে পুরোপুরি রয়েছে মাশরুর মধ্যে, আর কোয়ালিটিটা আমি আর কিছু বলবো না, জাস্ট তোমরাই দেখো। আর ডিজাইনটা পুরোপুরি আমি নিজে রেডি করিয়েছি। তোমরা যারা ভাববে যে এই কোয়ালিটিটা কেমন হবে তাদের বলবো ম্যাম এই কালেকশনটা আমাদের দোকানেও রয়েছে, আপনারা দোকানে এসেও দেখতে পারেন। আদারওয়াইজ মানে আপনারা কাটোয়াতেও আসতে পারেন, তাছাড়া আমাদের বারাসাত ব্রাঞ্চ রয়েছে সেখানেও আপনারা যেতে পারেন। আদারওয়াইজ আপনারা যদি কোয়ালিটির ব্যাপারে বলতে চান তাহলে আমি বলে দিই, এইটা যাচ্ছে এমনই একটা কোয়ালিটি যেই কোয়ালিটিটা আপনারা ধরে নিন পিওরকে টক্কর দেবে, মানে আপনি পিওরের পাশে রেখে দিন অ্যাজ এ পিওর কোনটা নন পিওর কোনটা আপনি বুঝতে পারবেন না, সেই কোয়ালিটি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। কালার অপশন দেখে তো বুঝতেই পারছেন যে আমি কতগুলো কালার অপশন নিয়ে আজকে হাজির হয়েছি। কালার দেখে আমাদের মেয়েরাই ভয় পেয়ে যাচ্ছে যে দিদি এতগুলো কালার কি করে বুকিং নেবো, বাট আমি যখন এনেছি কোনো অসুবিধা নেই। কোয়ালিটি কালার অপশন সব আমার উপর ছেড়ে দিন, শুধু বলবো দামটা শুনুন, অবাক হয়ে যাবেন। তাছাড়া আমার কালারটাও বুকিং করতে পারেন, আমি পিচ কালার পরে রয়েছি। আর তাছাড়া আরো আরো কালার দেখাচ্ছি, একটা একটা করে কালার দেখানো শুরু করি। ততক্ষণে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। ফার্স্ট কালার দিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি, সেটা হলো তোমাদের আসলে পার্পেল কালার, মানে যেটার জন্য সবাই ফিদা থাকো সেই পার্পেল কালার আমি ফার্স্টেই দেখাচ্ছি। আচ্ছা, এখানে না আরেকটা জিনিস আমার দেখানো রয়েছে, সেটা হলো আমাদের কিন্তু এইখানে পুরোপুরি লেখা থাকে যে অনলি ড্রাই ক্লিন। এটা কি দেখা যাচ্ছে ক্যামেরাতে? অনলি ড্রাই ক্লিন। এটা কিন্তু বারবার আমরা বলবো যে এই শাড়ি কিন্তু তোমরা কেউ বাড়িতে গিয়ে জলে কাচবে না, এগুলো শুধুমাত্র ড্রাই ওয়াশ করা হয়, তো এগুলো অবশ্যই কেউ বাড়িতে কাচার চেষ্টা করবে না। শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে, কোয়ালিটি আছে মাশরুর মধ্যে, মানে আমি আবার মানে পিওর বলতে বাধ্য হচ্ছি, বাট পিওর নয়, নন পিওরে আছে, বাট পিওর কে টক্কর দেওয়ার মতো একটা কালেকশন নিয়ে এসেছি। পুরো শাড়িটার মধ্যেই তোমাদের এরকম কাজ রয়েছে, কন্ট্রাস্টটা যা দেখতে পাচ্ছ সেরকমই, আর এই পুরো শাড়িটার মধ্যে কিন্তু তোমরা এই কন্ট্রাস্টটা পাচ্ছ, ঠিক আছে। আর যেটা তোমাদের কোল আঁচলের পরে যে ব্লাউজ পিসটা থাকছে সেটা হলো এই যে ব্লাউজ পিসের কাজটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসের কাজ, ব্লাউজ পিসের হাতায় থাকছে বর্ডার, এন্ড পুরো শাড়িটার মধ্যে তোমাদের মানে ব্লাউজ পিসের মধ্যে তোমাদের থাকছে ছোট ছোট বুটার কাজ। এখানেই শেষ না, তোমাদের যে কোল আঁচল যাচ্ছে কোল আঁচলেও তোমাদের সেলফ ওয়ার্কের কারুকার্য আমরা দিয়ে দিয়েছি, তাই যখনই পরবে তোমাদের কোনো রকম অসুবিধে হবে না। শাড়িটা প্রচুর বড়, লুকিংটা জাস্ট দেখে নাও, বিউটিফুল একটা লুকিং ক্রিয়েট হবে। আর কোয়ালিটি মানে কি বলবো, আমার হাতে মনে হচ্ছে আমি কোনো বাটার কিছু ধরছি, এতটা সফট, এতটা প্রিমিয়াম কোয়ালিটি, দাম খুবই রিজনেবল ম্যাম, এইটুকু বলতে পারি। আপনি 3000 টাকা বাজেট নিয়ে আপনাকে অন্য কোনো দোকানে গিয়ে এটা কিনতে হবে, কিন্তু পাপাই শাড়িতে আপনাকে 2000 টাকাও বাজেট নিতে হবে না, তারও কম দামে আপনি এই কালেকশন পেয়ে যাবেন। এই দিয়ে দিয়েছি, এই যে লেমন গ্রিন কালার আর তার সাথে রয়েছে কফি পার্পল কালারের মধ্যে কন্ট্রাস্ট। লুকিংটা জাস্ট দেখে নেবেন। এন্ড কোয়ালিটিটা আবারও বলে দিই, পিয়ালির উপর ছেড়ে দিন। আপনারা এতদিন আমার থেকে যত টাইপের মাশরুম নিয়েছেন তার থেকেও যদি সুন্দর কোনো মাশরুর কোয়ালিটি হয় তাহলে আজকে আপনাদের জন্য আমি সেই মাশরু কোয়ালিটি নিয়ে এসেছি। This the blouse piece and full all over আপনারা এইরকমই লুকিংটা পাচ্ছেন। আমি আবারও বলবো ম্যাম, যদি আপনারা মানে এতদিন যত মাশরু নিয়েছেন না কেন, আজকের মাশরুটা একবার নিয়ে দেখবেন, আপনি প্রেমে পড়তে বাধ্য। আর সবাইকে মানে কি বলবো, গর্ব করে বলতে পারবেন যে হ্যাঁ, Papai Saree House থেকে সবথেকে কম দামে আমরা একটা বেস্ট কালেকশন নিয়ে আসতে পেরেছি। অপশন দিয়ে বুকিং করবেন। আর এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, হট পিঙ্ক এর মধ্যে চলে যাচ্ছে, হট পিঙ্ক, তার সাথে তোমাদের সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। জাস্ট কালার কম্বিনেশনটা দেখবে, আঁচলের ডিজাইনটা দেখবে, বর্ডারটা জাস্ট দেখবে। সব থেকে নজর কাড়া হলো আজকের শাড়ির বর্ডার, যেটা আমি নিজেও পরে রয়েছে, আমাকে দেখেও আপনারা হয়তো বুঝতে পারছেন। আর শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবেন, এই যাচ্ছে লুকিংটা, অসাধারণের থেকে অসাধারণ একটা লুক ক্রিয়েট হচ্ছে, যেটা আমি বলে আপনাদের বোঝাতে পারছি না। ফুল অল ওভার আপনারা কিন্তু একটা বুটার মধ্যে কারুকার্য পাচ্ছেন, তার সাথে ছোট ছোট বুটার মধ্যে আপনাদের সফট একটা কালারে যাচ্ছে, আর তার সাথে রয়েছে অসাধারণ আঁচলের সাথে বিউটিফুল একটা লুকিং ক্রিয়েট হচ্ছে। বাট যখনই এটা আপনারা সামনে দেখবেন না, এটা সত্যি বলছি, এটা সব সময় নজর কাড়া একটা কালার, সব সময় নজর কেড়ে নেবে এরকমই একটা কালার কম্বিনেশন নিয়ে এসেছি। পুরো অল ওভার ছোট ছোট বুটার মধ্যে কারুকার্য করা রয়েছে, মেরুনিশ রেড এর মধ্যে একটা কন্ট্রাস্ট যাচ্ছে, ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে, ওপেন বর্ডারের মধ্যে তোমাদের একদম জমকালো ডিজাইন যাচ্ছে। এই ডিজাইনটা কিন্তু আমরা পুরোটাই বেনারসি জারি দিয়ে করা হয়েছে, এর মধ্যে কোনো রকম সিল্ক জারি ইউজ করা হয়নি। মানে তোমরা মাশরুর মধ্যে বেনারসি জারি পাচ্ছ আজকে, ঠিক আছে? এন্ড তার সাথে তোমরা পাচ্ছ একটা অসাধারণ লুকিং। আমি সবগুলোই চেষ্টা করছি গায়ে ফেলিয়ে দেখাতে, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয় যে লুকিংটা আসলে কিরকম তোমাদের দেখতে লাগবে। ওকে, সিজনের সব থেকে ভাইরাল কালার মানে হলো রেড এর মধ্যে, আর রেড মানেই কিন্তু আমাদের মনের মধ্যে একটা কালার। এই রেড কালারে কিন্তু মন, দেখো রেড কিন্তু সচরাচর সব দোকানে একদম কাউন্টার ভর্তি থাকে, কিন্তু ডিজাইন মনের মতো পাওয়া যায় না। আর এখন কিন্তু আমাদের মেয়েদের সব থেকে বেস্ট চয়েসই হলো সিম্পল চয়েস, কোনো ঝিকিমিকি কাজ থাকবে না, একদম সফট সোভার একটা কালার থাকবে, সফট ডিজাইন থাকবে। তো সেরকমই একটা ডিজাইনের মধ্যে আজকে আমি রেডও নিয়ে এসেছি, যেটা দেখতে এক কথায় অসাধারণ। আপনারা বলুন আপনাদের কোন কালারটা ভালো লেগেছে। আমার কাছে সবকটা কালারই বড্ড সুন্দর লেগেছে, আপনাদের কাছে যেটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা লাইক করতে কেউ ভুলবেন সেটা। বাট সামনে থেকে এর গ্লেজ মানে আপনি দেখলে আপনি অবাক হতে বাধ্য যে এত কম দামের মধ্যে এই গ্লেজ, এই ফিনিশিং কি করে, কি লেভেলের মানে ফিনিশিং কি করে দিতে পারে। যেমনি সুন্দর কোয়ালিটি তেমনি সুন্দর মানে কালার কম্বিনেশন, মানে আপনারা হাতে পেলে ভাববেন আমরা সত্যি এই দামে, যেই দামে একটা কন্ট্রাস্ট সিল্ক মানুষ সেল করে, সেখানে সেই দামে আপনাদের আমি মাশরু দিচ্ছি যেটা পিওরকে টক্কর দেয়। আমি আবারও বলে দিই, আপনারা এই শাড়ি যদি পিওরে নিয়ে নেন, আশেপাশে রাখবেন, মেলাতে পারবেন না, এই সরি বুঝাতে পারবেন না যে কোনটা আপনার পিওর কোনটা নন পিওর, সেরকমই কোয়ালিটি নিয়ে আমরা।
কি লাগছে কালারটা জাস্ট তোমরা দেখো, কালারটা জাস্ট তোমরা দেখো, চোখ ধাঁধানো একটা কালার, চোখ ধাঁধানো একটা কন্ট্রাস্ট। মানে দূর থেকে দেখে হুট করে কেউ বলবে এই বেনারসিটার দাম কত, সেই লুকিংটা দিচ্ছি আমি। আর সেই লুকিং এর সাথে সেরকমই একটা কোয়ালিটি দিচ্ছি, আর সেরকমই তোমাদের জন্য একটা ডিজাইন নিয়ে এসেছি, যেটা দেখার পর তোমাদেরও বলবে ছানা বড়া হয়ে যাবে তোমাদের চোখ, এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। কালার কম্বিনেশন আমার মনের মতো করেছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে, এভাবে না দেখলে বুঝতে পারবে না। আর এই ডিজাইনটা আমি কেন তোমাদের এভাবে খুলে দেখাচ্ছি জানো, শুধুমাত্র এই ডিজাইনটা দেখানোর জন্য যে কতটা ফ্রেশ একটা ডিজাইন তোমাদের কাছে আমি লঞ্চ করেছি। তার সাথে একটা অসাধারণ ডিজাইনের আঁচল, তার সাথে অসাধারণ ডিজাইনের একটা বর্ডার দেওয়া হয়েছে, যেটা দেখতে এক কথাতে আমার কাছে তো অসাধারণ লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আবারও বলে দিই ম্যাম, আপনারা যারা চাইছেন এই কালেকশনটা দোকানে এসে পাবো কিনা, তাদের জন্য বলি একদম আপনারা দোকানে এসেও এই কালেকশন নিতে পারবেন, আপনাদের সব ভিজিট করতে হবে, সেম দামেই পাবেন যেই দামে আমাদের অনলাইনে দেওয়া হচ্ছে। বলছি এই কালারগুলো মানে নতুন নতুন করে বেরোচ্ছে, আর আলমারির কালার আর পছন্দ হচ্ছে না, মনে হচ্ছে এইগুলোই এখন আলমারিতে ভরা দরকার। জাস্ট কালার কম্বিনেশন দেখো, একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, এন্ড তার সাথে রয়েছে একদম পার্পেল কালারের কন্ট্রাস্ট। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যাচ্ছে লুকিংটা হলুদের সাথে, এটা কিন্তু একদম মানে একদম ক্যাটক্যাটে হলুদ সেটা না, খুব মিষ্টি একটা হলুদ, তার মধ্যে পার্পেল কালারের কন্ট্রাস্ট যাচ্ছে। লেভেলের সৌন্দর্য এটা বলে বোঝানো যাবে না। যদি আমি একটা এরকম মেরুনিশ পার্পেল কালারের মানে ব্লাউজ পরতে পারতাম, গ্রিন কালারের কন্ট্রাস্টে চলে যাচ্ছে, আর তার সাথে লুকিং আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে সিরিয়াসলি। আমি এই ভিডিওটা বন্ধই করতে ইচ্ছে করছে না, আমার মনে হচ্ছে আমি এই ভিডিওটা পুরোটা দিনই সারাটা রাতই করে যাই। আর আরো যদি কিছু কালার বানাতে পারতো আরো ভালো হতো। সো যেখানেও এর সাথে এরকমই একটা ব্লাউজ পিস যাচ্ছে, অসাধারণ লেভেলের ব্লাউজ পিস। তোমরা অবশ্যই ব্লাউজটা বানিয়ে পরো, কারণ এই মাশরুর ব্লাউজ না বানিয়ে পরলে না মাশরুর সৌন্দর্য বোঝা যায় না। আমার নিজেরও এই মাশরু রয়েছে রেড কালারের গ্রিন কন্ট্রাস্টে, তো আমি অনেকবার পরেছি, তোমরা হয়তো দেখবে অনেক 2 বছর আগে নিয়েছিলাম, এখনো এত সফট, একই কোয়ালিটি, শুধুমাত্র সত্যি বলছি জানি না কিভাবে সম্ভব হয়। আর this is my favourite colour আজকের ভিডিওর। আমি এই কালারটা প্রথম থেকে আমার এটা নজর কেড়ে রয়েছে, লাইট সি গ্রিন, যেটাকে আমরা পাউডার ব্লু কালার বলি, তার সাথে রয়েছে তোমাদের বেগুনি কালারের কন্ট্রাস্ট। এটা কিন্তু বেগুনি, আমাদের যে বেগুনের যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, মানে একদম আলাদা একটা কালার দিয়ে কন্ট্রাস্টটা করেছে, বিউটিফুল একটা লুক ক্রিয়েট হচ্ছে, আমার বড্ড ভালো লেগেছে। আর এখনকার দিনে ব্রাইডরা স্পেশালি কিন্তু এইসব কালার প্রচন্ড ভালোবাসা দেয়, তো তাদের জন্য স্পেশালি এই কালারটা বানানো হয়েছে। আর তার সাথে তোমরা যখন পারবে এরকম একটা ব্লাউজ পিস বানিয়ে পরবে, ভাবো তো তোমাদের লুকিংটা কি ক্রিয়েট হবে। তো এত সুন্দর লুকিং ক্রিয়েট করতে হলে তোমাদের কি করতে হবে, জলদি জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। আর বুকিং করতে হলে তোমাদের কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করতে হবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করতে হবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে তোমাদের পার্সেল আনবক্সিং করতে হবে। দামটা কত যাচ্ছে জানো? অনলি অ্যান্ড অনলি, শুধুমাত্র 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 1650। বলেছিলাম না 2000 টাকাও বাজেট রাখতে হবে না, তারও কমে আপনারা পেয়ে যাবেন। মানে মার্কেটে যেটা 3000 টাকা বাজেট নিয়ে আপনাকে ঢুকতে হবে, 3-3,500 টাকা, সেটা Papai Saree House আপনাকে দেবে 1650 টাকাতে, তাও আবার ফ্রি শিপিং এ। আপনারা যদি চান এখনই নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। আজকে ভিডিও আমি এফডি শেষ করছি, খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও, তাদের জন্য টাটা, ভারত।